কৈলাসহরের আরজিএম মহকুমা হাসপাতালে সদ্যোজাত শিশুর মৃত্যুকে ঘিরে ওঠা অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেন প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর চিরঞ্জীব দেব। আজ সাংবাদিক সম্মেলনে ডক্টর চিরঞ্জীব দেব জানান, বুলটি দেবনাথ নামক প্রসূতি গত 11 জুলাই ভর্তি হন এবং 12 জুলাই সকালে সন্তান প্রসব করেন। পরবর্তীতে নবজাতকের শারীরিক অবস্থার অবনতি হয় তাকে বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং 13 জুলাই বিকেলে তার মৃত্যু হয়। ডক্টর দেব অভিযোগ করেন, শিশুর মৃত্যু সন্ধ্যায় ঘটলেও তার বাবা দুপুর 12টা নাগাদ সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে আরজিএম হাসপাতালকে দায়ী করেন, যা মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, হয়তো হাসপাতালের উন্নয়নেই কিছু দুষ্ট চক্রের সহ্য হচ্ছে না। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নার্স ফেরদৌসি বেগম, পিঙ্কি সাহা সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। সকলেই জানান, হাসপাতালকে কালিমালিপ্ত করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই গুজব ছড়ানো হচ্ছে। ডক্টর দেব আশ্বাস দেন, আরজিএম হাসপাতাল মানুষের বিশ্বাস ধরে রাখতে নিরলস কাজ করে যাবে।
এই বুলটি দেবনাথ, ওয়াইফ অফ মিঠুন বিশ্বাস নামে একটা পেশেন্ট আমার রেগুলার ফলো আপে ছিল। সে অ্যাডমিশন নেয় ব্যথা নিয়ে, লেবার ব্যথা নিয়ে। তো আমি তাকে তৎক্ষণাৎ এসে এক্সামিন করি, আর প্রয়োজনীয় যা মেডিসিনপত্র প্রয়োজন সে আমি সব প্রেসক্রাইব করে যাই আমার নার্সিং অফিসারদের। সেই মোতাবেক ওরাও প্রয়োজনীয় মেডিসিনপত্র দেন। রুটিন মাফিক আমি রাত্রেবেলা রাউন্ডে আসি। রাউন্ডে আসার পর আমি আবার আমার ব্যথা বাড়ানোর জন্য যে সমস্ত মেডিসিন দেওয়ার প্রয়োজন সেগুলো দিলাম। তারপর ওই একই সময়ে আরও দুটো পেশেন্টের ডেলিভারির ব্যথাও ছিল, ওরাও এর মধ্যে ডেলিভারি, ওই পেশেন্টগুলো ডেলিভারি হয়ে যায়, তাদেরও বেবি সুস্থই ছিল। বাট কোনো একটা কারণে, যেটাতে আমি রাউন্ড দিয়ে যাওয়ার পরে আমি বলতে পারি নাই, তো পেশেন্ট, বেবিটা ডেলিভার হলো, কিন্তু ডেলিভার হওয়ার পরে বেবিটা সে কান্না করেনি। তখন emergency medical officer এসে বেবিটাকে দেখলো, দেখার পরে দেখলো যে একটু তার শ্বাসের সমস্যা আছে, সঙ্গে সঙ্গে তাকে হায়ার সেন্টারে রেফার করে দিল। তো তারা কোনো একটা বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়, তো সেখানে তার ট্রিটমেন্ট চলছিল।
তাদের একটা অভিযোগ রয়েছে যে এখানে যখন ছিলেন, মানে আপনি যখন এসেছিলেন রাত্র প্রায় 10:30, 11টা নাগাদ, তখন ফোরসেপ ব্যবহার করা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
না, ফোরসেপসটা তো অ্যাকচুয়ালি ব্যবহার করা হয়নি। ফোরসেপস তো ডক্টর ইউজ করে। যে আমার সিস্টার যে ডেলিভারি করেছে, আমরা নর্মাল ডেলিভারিতে ইপিজিওটমি বলে একটা জায়গা থাকে, যেটা আমাদের অনেক সময় নিচের যে ভ্যাজাইনাল রাস্তাটা একটু ছোটো থাকে, বেবি আউট হতে সমস্যা হয়, তার জন্য একটা স্টিচ কাট দিতে লাগে, তো সেটাই ফোরসেপস ইউজ করা হয় সেটা।